বিমান দুর্ঘটনায় মাইল কলেজের এবং স্কুলের ছাত্র ছাত্রী অনেকেই শহীদ হয়েছেন অনেকে আহত অবস্থায় আছেন পত্রপত্রিকার খবরের মতে প্রায় একত্রিশ জন শহীদ হয়েছেন এবং প্রায় বলে দুইশো জন মতো আহত অবস্থায় আছেন আমরা তাদের রুহের মাকসুরাতের জন্য দোয়া কামনা করি প্রথম কথা হচ্ছে যে যারা আগুনে পুড়ে মারা যায় তারা শহীদ আল্লাহ তালা যেন এই সমস্ত যারা মারা গেছেন তাদেরকে শহীদ হিসাবে কবল করেন আল্লাহ তালা যেন তাদের পিতা মাতাকে শান্ত লাভ করার তৌফিক আল্লাহ তালা দাঁড় করে আমরা দোয়া করি আল্লাহ তালা অতীতে যে সমস্ত দুর্ঘটনা হয়ে গেল ভবিষ্যতে যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য সরকারকে সচেতন হতে হবে এবং দেশবাসীকে সচেতন হতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়া এবং আখে হাতের কল্যাণের জন্য সচেতন হওয়ার জন্য তৌফিক আল্লাহ দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত মুসলিয়ান একরাম এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আলোচনা আনার জন্য অনুরোধ থেকে উপনির্বাচনে থেকে নিয়ে নির্বাচন করেছেন আমাদের ঢাকা মহানগর আমরা অত্যন্ত সাথে জানাচ্ছি গত একুশ তারিখে প্লে দুর্ঘটনা ঘটেছে আজকে আমাদের এই এলাকার অনেক সাধারণ ছাত্র ছাত্রী মৃত্যুবরণ করেছে আমরা শহীষের রোহের কামনা করছি এবং বিশেষ করে আজকে আমরা যারা জানা আছি অত্যন্ত দুঃখজনক ঘটনা সেটা হলো ওনার দুটি সন্তানের মৃত্যুবরণ করেছে গতকালকে আমরা এখানে একজন জানাজা করেছি আজকে আরেকটা সন্তানের জানেজা করেছি আল্লাহ রবুল্লাহ আহমেকা আমরা সবাই দোয়া করি যাতে আল্লাহ রবুল্লাহ আহমিন এই বাবা মাকে

Allah wa Akbar Allah